কান খাড়া করে আজকের মাহফিলে শুনেন, সারা জীবন ওয়াজ করার জন্য আমরা বক্তা হইনি, আমরা বক্তা হয়েছি যেদিন আল্লাহর দ্বীনের প্রয়োজনে জিহাদের ময়দানে নামতে হবে, রণাঙ্গনে প্রথম সারিতে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে মুসলমান। যেই দেশে বসে ফিলিস্তিনের কথা বলে আমরা কাঁদছি, কসম আল্লাহর, এখন যদি আমার দেশের বর্ডার খুলে দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া হয়, একজন দুজন নয়, হাজার হাজার যুবক বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহর নবীর একজন, আল্লাহর নবীর একজন উম্মত, আল্লাহর নবীর একজন উম্মত, আল্লাহর নবীর একজন উম্মত মিশরের মুরসি বলেছিলেন, লা তাতরুক গাজ্জা ওয়াহদা, গাজ্জাকে আমরা একা ফেলে দেব না, গাজ্জার মধ্যে আঘাত হানলে মুসলমান বসে থাকবে না। আমরা যে খুব বেশি ভালো আছি তা না, নানা রকমের জুলম আর নির্যাতন আমাদের চারপাশ দিয়ে ঘিরে আছে। দেখেন কোথায় আমরা বসা, ফিলিস্তিন কত দূরে, তারপরেও যাদের হৃদয়ে ফিলিস্তিন, তারা ফিলিস্তিনের পতাকা নিয়ে বাংলার মাটিতে বসে মাহফিলে আসে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিল থেকে বলবো, সেই দিন বেশি দূরে নয়, রাসূলুল্লাহর হাদিস আসতেছে মুসলমান। আমার ভাইরা, আমার ভাইরা, সহিহ বুখারীর হাদিস শুনুন, সহিহ বুখারীর হাদিস শুনুন। আল্লাহর হাবিব বলেছেন, উউদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাআহ, কিয়ামতের আগে ছয়টা বিষয় আঙ্গুলে গুনে রাখবা, যেদিন এই আলামতগুলা পেয়ে যাবা বুঝবা কিয়ামতের সময় চলে এসেছে। কয়টা আলামত? সাতকানিয়াবাসী, রূপকানিয়ার আমার প্রাণপ্রিয় ভাইরা, ছয়টা আলামতের প্রথম আলামত হচ্ছে এই, আল্লাহর হাবিব বলেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, উম্মতেরা তোমরা আমাকে পাবা না। আল্লাহ নবীকে কোনোদিন পাই নাই, কোনোদিন দেখি নাই, স্বপ্ন যুগেও নবীজিকে দেখি নাই। এই আলামত চোখের সামনে আমাদের, নবীজিকে দেখলাম না। দুই নাম্বার আলামত নবীজি বললেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। আল্লাহর নবী বললেন, এই আলামত চোখের সামনে দেখবা, এই আলামত যখন পেয়ে যাবা, বুঝবা কিয়ামতের সময়টা চলে আসছে। আজকে তাকায় দেখেন, তারা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছে। 24 ঘন্টার আলটিমেটাম যারা দিচ্ছে, পরিষ্কারভাবে বুঝে নেন, 24 ঘন্টা না, 24 বছর না, 24 দিন না, হাজার বছর চলে যাবে, ইহুদি মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না। অবশ্যই যিনি মুসলমানদেরকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? এ হাদিস সাহাবায়ে কেরাম শুনলেন নবীজির সামনে থেকে। পাগল পাড়া, কে কার আগে বাইতুল মুকাদ্দাস বিজয় করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বাইতুল মুকাদ্দাস বিজয় হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে বিজয় অর্জন হলো। এরপরে মুসলমানদের হাত ছাড়া হয়ে গিয়েছিল বাইতুল মুকাদ্দাস। এত পরিমাণ আলেমদেরকে শহীদ করা হয়েছে, যেখানেই আলেম পেয়েছে সেখানেই হত্যা করা হয়েছে। আজান দেওয়ার মতো মুয়াজ্জিন পর্যন্ত ছিল না। হাজার হাজার লাখো লাখো মুসলমানদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু বাইতুল মুকাদ্দাসকে মুসলিম থেকে নিশ্চিহ্ন করতে পারে নাই, বাইতুল মুকাদ্দাসের চেতনাকে নিভায় দিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সালাউদ্দিন আইয়ুবীর মতো রণতুর্যবাদক বীরকে পাঠায় দিলেন। তার হাত ধরে ক্রুসেডারদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসটা বিজয়ী হয়েছে। এমন বিজয় আসছে মুসলমান। সেই বিজয়ের পরে সালাউদ্দিন আইয়ুবী বলে গিয়েছিল, তিনটা স্বভাব যখন চলে আসবে মুসলমানের ভিতরে, 1 নাম্বার ক্ষমতার লোভ চলে আসবে, 2 নাম্বার মাদকাসক্ত হয়ে যাবে, 3 নাম্বারে নারীর লোভ চলে আসবে। এই তিন আলামত যদি চলে আসে, বাইতুল মুকাদ্দাস তোমাদের হাতে থাকবে না। আজকে বাইতুল মুকাদ্দাস চলে যাওয়ার কারণ হলো আমরা মুসলমানেরা ক্ষমতার লোভী হয়ে গেছি, আমরা মুসলমানেরা নারী লোভী হয়ে গেছি, মুসলমানের ছেলেরা মাদকাসক্ত পর্যন্ত হয়ে গেছে, ঠিক কিনা বলে?
কোনো অসুবিধা নেই তো? অসুবিধা থাকলেও কোনো অসুবিধা নেই। কিসের অসুবিধা আজ? যারা জন্মগ্রহণ করেছে দুনিয়ায় মৃত্যুবরণ করার জন্যে, তাদের অসুবিধা থাকার কোনো কথা নাই, ঠিক কিনা বলেন? অসুবিধা আছে না? কোনো অসুবিধা নেই। কয়টা কারণে বাইতুল মুকাদ্দাস হাতছাড়া হবে? তিনটা। কয়টা ভাই? মাশাআল্লাহ। বলেন তো দেখি, এক নাম্বার কি? এখন বাজে ক্ষমতার লোভ কারোর মধ্যে নাই না। ইন সারা দুনিয়া থাকলেও আমাদের এই বদ্বীপের মতো ছোট দেশে নাই। এই যে ক্ষমতার লোভ সারা পৃথিবীর ভিতরে ঢুকছে। আর সাহাবাই কেরাম কেমন ছিল? কাউকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, দৌড়ায় তিনি পাহাড়ের উপরে চলে যেতেন, চিৎকার করে বলতেন, কেমন করে আমি দায়িত্ব পালন করব। খলিফাতুল মুসলিমিনের আমিরুল মুমিনিনের বক্তব্য শুনেন, ইন্নী উল্লিতু আলাইকুম ওয়ালাস্তু বিখাইরিকুম, আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি, তোমাদের চাইতে আমি খুব ভালো লোক নই, যদি কোনো ভুল করি আমাকে সোজা করে দিবা। তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, যদি ভুল করেন আপনাকে শুধরায় দিব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর দিন বিজয়ের জন্য এই জমিনে কোরবানির পর কোরবানি করা লেগেছে, আত্মত্যাগের নাজরানা পেশ করা লেগেছে। আত্মত্যাগের নাজরানার কারণে যিনি কবুল করে দিন বিজয় বানায় দিয়েছেন তিনি কে? আল্লাহ নবী, বিশ্ব নবী। ছোটবেলা থেকে আল আমিন উপাধি নিয়ে বড় হলেন, সব মানুষের মধ্যমণি ছিলেন। নবীজি যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, পাথর তুলেছে আপন আত্মীয় স্বজন, আবু লাহাব আঘাত করতে নিয়েছে, আল্লাহ নবীর উপরে জুলুম আর নির্যাতন নেমে এসেছে। কাবার চত্বরে নবী নামাজের জন্য দাঁড়িয়েছেন, সিজদার ভিতরে গিয়েছেন, বুড়ি এমন ভাবে চাপা দিয়েছে, শ্বাস বন্ধ হতে নিয়েছে। আতাকতুলুনা রাজুলান ইয়াকুলা রাব্বি আল্লাহ, অন্য কোন অপরাধের কারণে নয়, শুধু দ্বীনের দাওয়াত দিয়েছে, নবীর উপরে ভুঁড়ি চাপায় দিয়েছে। আবু বকর একদিন ভুঁড়ি সরায় দিলেন। হযরত আলীকে প্রশ্ন করা হলো, আলী, আপনার চোখে সবচেয়ে বড় বীরকে? হযরত আলী বলেন, আমার বয়স তখন 11 বছর, আমি তাকায় ছিলাম সেই ঘটনার দিকে। নবীজি নামাজ পড়লেন, কাফেররা এসে আবু জাহাল, উতবা, শায়বা, উতবা বিন আবি মুঈত নবীজির উপরে ভুঁড়ি চাপায় দিয়েছে। আল্লাহ নবী কষ্টে পড়ে গেলেন, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। কোন রকমে নবীজি সেদিন ভুঁড়িগুলা সরালেন। নবীজির কলার চেপে ধরেছে, কলার চেপে নবীকে উঁচু করে ফেলা হয়েছে। হযরত আবু বকর দৌড়ে এসে কাফেরদের কাছ থেকে নবীকে ছুটায় নিলেন। কাফেররা হযরত আবু বকরকে মেরে কাবার চত্বরে রক্তাক্ত করে দিয়েছে। হযরত আবু বকরের চেহারা আগাতে আগাতে ফুলে গিয়েছে, চোখ দিয়ে দরদর করে পানির পরিবর্তে রক্তগুলা টপ টপ করে পড়েছে। হযরত আলী বলেন, আমি সেই দিন দেখেছি আমার চোখের সামনে। হযরতে আলী বলেন, আমি দেখেছি সেই দিন ইসলামের বীর আবু বকরকে আঘাতের পর আঘাত খেয়ে ঘরের মধ্যে চলে গেলেন। হযরতে আবু বকর বেহুশ হয়ে গেলেন বারবার। যখনই বেহুশ থেকে হুঁশ ফিরে বারবার বললেন, আমার নবী কেমন আছে? হযরতে আবু বকর হুঁশ ফিরে পেয়ে নবীর খবর নেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখা করার জন্য আসলেন। নবীজি পাঠিয়েছে আবু বকরের খবর নেওয়ার জন্য। ঘরের মধ্যে প্রবেশ করে দেখে আবু বকরের চোখগুলা ফুলে গেছে। আবু বকর হুঁশ ফিরে পাওয়ার পরপরই বলে, আমার নবী কেমন আছে? যখন শুনেছে নবীজি ভালো আছেন, সুস্থ আছেন, একটা দৌড় মেরেছেন আবু বকর, বিশ্ব নবীকে দেখার জন্য চলে গেলেন। আল্লাহ নবী সেদিন দোয়া করলেন, আল্লাহুম্মা জাল আবা বকর মাই ফিল জান্নাহ। ও আল্লাহ, আবু বকরকে আমার সঙ্গে আমার জান্নাতের সঙ্গী বানায়া দিও। বিশ্বনবী দোয়া করলেন, নবীজির দোয়া যিনি তৎক্ষণাৎ কবুল করে নিলেন তিনি কে? আমার ভাইরা, দিনটা এত সহজে আসে নাই। কষ্টের পর কষ্ট, পরীক্ষার পর পরীক্ষা দেওয়ার পরে দিন আসছে। আজকে যখন আমরা এখানে মাহফিল করতেছি, ফিলিস্তিনের ভাইদের দিকে একটু নজর দিয়ে দেখেন, কারেন্ট বন্ধ হয়ে গিয়েছে, হসপিটাল বন্ধ হয়ে গেছে, এরপরেও তাদের মনে কোনো ভয় নাই, কারণ তারা এক মালিকের গোলামি করে।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.